শফিউর রহমান ফারাবী ভাই আমাকে বলেছেন, সাইফুল ইসলাম ভাই, আমি খুব কষ্ট পাই যখন আমাকে এই মামলাটা দেওয়া হলো। আমি তখন রিমান্ডে, দু হাজার পনেরো সালের দুই মার্চ আমাকে রিমান্ড দেওয়া হয়েছে, আর ওই অনন্ত বিজয় হত্যা মামলা গঠিত হয়েছে তারও ঠিক দুই মাস দশ দিন পর, তথা দু হাজার পনেরো সালের মে মাসের বারো তারিখ। দু হাজার পনেরো সালের ছাব্বিশে ফেব্রুয়ারি অভিজিৎ রায়কে শাহবাগের টিএসসি চত্বরে হত্যা করা হয়। এর দুদিন পরে যখন আমাকে গুম করা হয়, তথা আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পনেরো সালে, তখন আমাকে গ্রেফতার করে সিলেটের বন্দর এলাকা থেকে। র্যাব তাদের সাংবাদিক সম্মেলনে বিভিন্ন মিডিয়াকে ডেকে এনে বলে আমাকে গ্রেফতার করা হয় যাত্রাবাড়ি এলাকা থেকে। এবার আপনারাই বলুন, র্যাবের এই চক্রান্ত সুস্পষ্টই মিথ্যা, এটা আমাদের সামনে সুস্পষ্ট। এমনকি তিনি আরো বলেছেন, আমি আপনাদের সামনে বাস্তবতা আজ তুলে ধরবই। আমি আজ শফিউর রহমান ফারাবীর মুখপাত্র হয়ে এখানে এসেছি, শুধুমাত্র বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সঞ্চালক হয়ে আপনাদের সামনে আসিনি। তিনি আমাকে আরো বলেছেন, যদি এদেশের বিজ্ঞ আদালত চায় তাহলে আমার দুটো পার্সোনাল নাম্বার আমি আপনাদেরকে দিব, সেটা আপনারা ট্র্যাক করলেই দেখতে পারবেন। দু হাজার পনেরো সালের পুরো ফেব্রুয়ারি মাস, ছাব্বিশে ফেব্রুয়ারি তো আমি তো কোনোভাবে টিএসসি চত্বরে যাইনি, বরং পুরো ফেব্রুয়ারি মাস আমি সিলেটের বন্দর এলাকায় আমার ভাড়া বাসায় কাটিয়েছি। তাহলে এখান থেকে এটা স্পষ্ট বোঝা যায়, যে ব্যক্তি পুরো ফেব্রুয়ারির এক মাস ধরে ঢাকায় আসেনি, সিলেটের বন্দর এলাকা থেকে সেই ব্যক্তি কিভাবে অভিজিৎ রায়ের হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারে, সেটা কোনোভাবে এই দেশের আপামর জনতা মানতে পারে না। উনি আরো বলছেন, এমনকি তিনি আদালত ও বিজ্ঞ বিচারকদেরকেও পর্যন্ত বলেছেন, এদেশের শাহবাগী রাম বাম আমার নবী এবং ইসলামের বিরুদ্ধে কলম ধরে এদেশ পাড়ি দিয়ে ইউরোপে গিয়ে বাড়ি গাড়ি পর্যন্ত করে ফেলে, আর আমরা ইসলামের পক্ষে লেখালেখি করে, নবীর ইজ্জতের পক্ষে লেখালেখি করে কলম ধরে আমাদেরকে কারাগারের প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়। এই জবাব দিয়ে দেশের আদালত দিতে পারবে? শফিউর রহমান ফারাবীর এই দুঃখ ভরা কণ্ঠ আমি আজ আপনাদের সামনে উজ্জীবিত করছি শুধুমাত্র এই জন্যই, শফিউর রহমান ফারাবীর গত দীর্ঘ নয় বছর পর্যন্ত কারাগারের প্রকোষ্ঠে আবদ্ধ হয়ে আছেন, এর দায়ভার আমাদের সবার, এই উম্মার প্রত্যেকের। এমনকি এই দায়ভার সবার আগে বর্তাবে এদেশের উলামা জনতার, যারা এখনো পর্যন্ত দীর্ঘ নয় বছর পর্যন্ত শফিউর রহমান ফারাবীর ব্যাপারে মুখে লাগাম টেনে রেখেছে। আমার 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 বহু কষ্ট নিয়ে আমি আজ বলতে যাচ্ছি, এদেশের আলেমদেরকেই বলতে চাই, আপনারা এখনো পর্যন্ত শফিউর রহমান ফারাবীর পক্ষে কথা বলতে পারছেন না। আপনারাও তো কোনো না কোনো কারণে কারাগারে গিয়েছিলেন। কারাবন্দীদের ব্যাপারে যদি আপনাদের মুখ খুলতে কষ্টই লাগে, এখনো যদি প্রাণের ভয় হয়, তাহলে মনে করুন আপনাদের অন্তরে নিফাক আছে, নিফাক আছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানেই শেষ নয়, আমি আর একটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরে যাচ্ছি। শফিউর রহমান ফারাবী আরো আদালতকে তিনি জবানবন্দিতে বলেছেন, আমি যখন দু হাজার পনেরো সালের দুই মার্চ আমাকে যখন র্যাব এদেশে আমাকে মিথ্যা অভিযুক্ত মামলায় আমাকে অভিযুক্ত করে যখন আমাকে রিমান্ডে দেওয়া দিল, তার আমাকে তখন মামলা দেওয়া হয়েছে তিনটা। অথচ আমি আপনাদেরকে শুরুতেই বলেছি, তিনি আমাকে দুঃখ ভরা কণ্ঠে যেটা বলেছিলেন যে একটি মাত্র ঘটনা এদেশের সংবিধানে বলা হয়েছে, যদি অপরাধ কর্ম সাব্যস্ত হয় তবে মামলা হবে একটা, কিন্তু আমার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তিনটা। এর মধ্যে একটি মামলা দেওয়া হয়েছিল সিলেটের এক ইসলাম বিদ্বেষী সাত এম মুক্তমনা ব্লগারের নাম দিয়ে যে রসুলের বিরুদ্ধে কুৎসা রটাত, তার হত্যা মামলায়ও তাকে আসামি করা হয়েছে। শফিউর রহমান ফারাবী ভাই আমাকে বলেছেন, সাইফুল ইসলাম ভাই, আমি খুব কষ্ট পাই যখন আমাকে এই মামলাটা দেওয়া হলো, আমি তখন রিমান্ডে দু হাজার পনেরো সালের দুই মার্চ আমাকে রিমান্ড দেওয়া হয়েছে, আর ওই অনন্ত বিজয় হত্যা মামলা গঠিত হয়েছে তারও ঠিক দুই মাস দশ দিন পর, তথা দু হাজার পনেরো সালের মে মাসের বারো তারিখ। দুই মাস দশ দিন রিমান্ডে ও কারাগারে থাকবার পর কারাগার থেকে বেরিয়ে এসে সিলেটে গিয়ে আমি কিভাবে হত্যাকাণ্ড ঘটাতে পারি, এটা তো আমার বিবেকে ধরে না, আপনাদের বিবেকে কিভাবে ধরলো? আপনারা উত্তর দিতে পারবেন?
শফিউর রহমান ফারাবীকে যেই কারণ দেখিয়ে গ্রেফতার এবং তাকে সাজা দেওয়া হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা, মিথ্যা। তার সত্যিকার কি কারণ, যেই কারণে শফিউর রহমান ফারাবী জেলে, আমি সেই কারণটা সেই কুখ্যাত নাস্তিক ব্লগারদের মুক্তমনা ব্লগ থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তারা বলেছিল ফারাবির বিরুদ্ধে যে এই ফারাবি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নাস্তিক ঘোষণা করেছে। সে বলেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি নিজেও একজন স্বঘোষিত নাস্তিক, তাই নাস্তিক শেখ হাসিনা অন্যান্য নাস্তিক ব্লগারদের কাপড় চোপড়ের ব্যবস্থা করেছে, এটাই স্বাভাবিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাস্তিক শেখ হাসিনাকে ধ্বংস করবে। এই কথা ফারাবি বলেছিল আজ থেকে কত বছর পূর্বে, বারো বছর পূর্বে এই কথা ফারাবি বলেছিল। এই কথার কারণে এই খুনি হাসিনা সে পরিষ্কারভাবে বুঝেছে, এই খুনি হাসিনা সে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছিল সেই কুখ্যাত শাতিনদেরকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা ঘোষণা করেছিল, ঠিক কিনা? সেই সময়ে যখন পুরো জাতি অন্তর হয়েছিল, এই শফিউর রহমান ফারাবী একটা বাটন মোবাইলের মাধ্যমে কুখ্যাত নাস্তিকদের সকল মিথ্যাচার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে, উম্মাহাতুল মুমিনিনদের সম্পর্কে যত ধরনের ন্যাক্কারজনক কুৎসা রটনা ছিল প্রত্যেকটার জবাব দিত আমাদের সাথে এই ফারাবি।
আমার ভাইরা, আমরা সেই ব্লগ জগৎ থেকে এই অনলাইন দেখে এসেছি, এই আওয়ামী খুনি শেখ হাসিনা এবং ইসলাম বিদ্বেষী শক্তি সামহাইন ব্লগের মাধ্যমে, মুক্তমনা ব্লগের মাধ্যমে এবং বামপন্থী নাস্তিকদের মাধ্যমে তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার চেষ্টা করেছিল, ঠিক কিনা? কিন্তু এই ফারাবি বলেছিল এই শেখ হাসিনাকে আল্লাহ তাআলা অবশ্যই ধ্বংস করবেন। আমরা সেই ধ্বংস দেখতে পেরেছি কিনা? আমার ভাইরা, আমার সাথে ফারাবির অনেকবার সাক্ষাৎ হয়েছে। সর্বশেষ একটা ঘটনা বলে আমার কথা শেষ করব। এই ফারাবি যখন হেফাজতের উত্থান ঘটলো সেই দুই হাজার তেরো সালে মে মাসের পরে, আমরা তখন চিন্তা করে গেলাম, প্রতিদিন হাটহাজারী মাদ্রাসায় বিভিন্ন লোকজন যাতায়াত করছে। আমরা তখন চিন্তা করলাম হাটহাজারী মাদ্রাসায় গেটের মধ্যে দুইটা মেটাল ডিটেক্টর আমরা সেট করব। আমরা কিছু টাকা কালেকশন করে এই যে বাইতুল মোকাররম স্টেডিয়াম মার্কেটে আমি সেদিন এসেছিলাম, আমার সাথে আলোর মিনারের সহকর্মী ছিল, আমরা মেটাল ডিটেক্টর কিনতে এসেছি। হঠাৎ করে এখানে ফারাবির সাথে দেখা, সে হয়তো কোথাও থেকে এসেছে বা সিলেটে যাবে। সে জিজ্ঞেস করলো, ভাই এখানে কি জন্য আসছেন? বললাম আমরা আজকে হাটহাজারী যাবো, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনি তখন জীবিত ছিলেন, তার কাছে আমরা দুইটা মেটাল ডিটেক্টর ক্যামেরা দিব যেন হাটহাজারী মাদ্রাসার গেটে কেউ ঢুকলে তাকে যেন চেক করা যায়। তখন ফারাবি বললো, আপনাদের কি কোনো টাকা পয়সা দরকার আছে কিনা? আমরা বললাম যে আমাদের মোটামুটি হয়ে গেছে, তারপর আপনি চাইলে শরীক হতে পারেন। তৎক্ষণাৎ এই ফারাবি তার পকেট থেকে কয়েক হাজার টাকা বের করে আমাকে দিয়েছিল এবং বলেছিল আপনি অন্য টাকার সাথে এই টাকাকেও শরীক করে নেন, যেন হেফাজত ইসলামের আন্দোলন এবং হাটহাজারী মাদ্রাসার সাথে তার নিরাপত্তার সাথে আমাদের এই অল্প টাকাও শরীক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই ফারাবিকে আজকে যদি হেফাজত ইসলাম ভুলে যায়, এই ফারাবির সাথে যারা জেল খেলেছে, আমি আমার উস্তাদ আল্লামা মামুনুল হক সাহেবের দিকে লক্ষ্য করে বলবো, আপনি ফারাবিকে জেলখানায় দেখে এসেছেন। আজকে ফারাবির পক্ষে আপনারা আওয়াজ তুলুন। এগারো বছর পর্যন্ত একটা মানুষ অন্ধকার সেলের মধ্যে দিন কাটাচ্ছে, আজকে যদি আপনারা তাকে ভুলে যান, এটা হবে বিশ্বাসঘাতকতা, মুনাফিকি, বিশ্বাসঘাতকতা। আমার ভাইরা, আলোচনা দীর্ঘায়িত করার সুযোগ নেই। আমি আজকে শুধুমাত্র এই গণজমায়েতের কাছে দাবি তুলব, হে আমার ভাইরা, যারা আমাদের দূরে আওয়ামী লীগের সেই কুখ্যাত দিনগুলোতে ইসলামের পক্ষে সৈনিক ছিল, রাসূলের হাদিসের উপর যারা আমল করেছে, মুশরিকদের বিরুদ্ধে, আল্লাহর রাসূলকে গালিদাতাদের বিরুদ্ধে, যারা অনলাইনে অফলাইনে পরিষ্কারভাবে তারা তাদের সর্বশক্তি বিনিয়োগ করেছে, তাদের জন্য আমাদের কিছু করণীয় আছে কিনা? যদি আজকে আমরা এই ভাইদেরকে জেলখানা থেকে মুক্ত করতে না পারি, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূলের সামনে আমরা কেউ মুখ দেখাতে পারবো না। আল্লাহ রাসূল যদি বলেন আমার ইজ্জতের জন্য যেই লেখালেখি করার কারণে জেলে গিয়েছিল, তোমরা জেলের বাইরে থেকে তার জন্য কি করেছো আমাদের কোনো জবাব থাকবে না। আমরা ডক্টর ইউনূসের সরকারের কাছে পরিষ্কারভাবে বলে দিতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি অনেক বয়স হয়ে গিয়েছে, দুদিন আগে পরে আপনি অবশ্যই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ এবং তার রাসূলের সামনে আপনাকে দাঁড়াতে হবে। সেই ভয় থেকে যেই সকল মাজলুম ইসলামিক লেবাস পোশাকের কারণে, মিথ্যা জঙ্গি মামলার কারণে কাশিমপুর কারাগারগুলোতে যারা বন্দী হয়ে আছে, তাদেরকে অনতিবিলম্বে অনতিবিলম্বে সকলকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। আল্লাহ।